হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো।
তো আমার ভয়েসটা শুনে তোমরা অবশ্যই বুঝে গেছো যে আমার শরীর ভালো না। তো আজকের ভিডিও মূল টপিকটা হলো তোমরা নিজেদের নাম দিয়ে কীভাবে একটা জার্সি তৈরি করবে এবং সেইটা তোমার ডিএলএস গেমের সঙ্গে অ্যাড করবে, থেকে সব কিছু শুরু থেকে শেষ পর্যন্ত সব দেখাবো। তোমরা অনেকেই চাও নিজের নাম দিয়ে একটা জার্সি তৈরি করতে, ডিএলএস গেমের সঙ্গে অ্যাড করতে, সেক্ষেত্রে আজকে পুরোপুরি ভিডিওটা দেখো। আর তোমরা হয়তো অনেকের ভিডিও দেখেছো যেটাতে তোমরা পারতেছো না। তো হোয়াটসঅ্যাপে অনেক লোকই আমাকে মেসেজ দিয়ে বলতেছে ভাই নিজের নাম দিয়ে জার্সি তৈরি কীভাবে করবো, এটা একটা ভিডিও দেন বা আমাকে বানিয়ে দেন। তো আজকে সেই জন্য আমি পুরো ভিডিওটা নিয়ে এসে পড়েছি। যারা বানাতে পারো না তারা এটা দেখে বানিয়ে নাও। আজকে তোমাদেরকে আমি তিনটে উপায়ে একদম রিয়েলভাবে তোমাদের জার্সি প্রফেশনাল জার্সি কীভাবে বানাবে সেটাই দেখিয়ে দিব। একদম সহজ তিনটে উপায় দেখিয়ে দেবো। ফোনের স্ক্রিনে চলে যাই। সর্বপ্রথম তুমি তোমার ক্রোম ব্রাউজারটা ওপেন করবে এবং এখানে সার্চ করতে পারো ডিএলএস কিট লেগে। তো বর্তমান দেখতে পারতেছো DLS 24 kit লেগে সার্চ করবো। আর এখানটা তোমাদের কাছে অনেক অনেক কিট চলে আসবে। সো তোমাদের যেটা পছন্দ হবে তোমরা সেটা ডাউনলোড করে নেবে। তো অলরেডি আমার ডাউনলোড করা আছে, যদি এই ডাউনলোডটা চাও সেক্ষেত্রে আমার পিন কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেই ডাউনলোড করে নেবে। ওকে, এবার তোমরা প্লে স্টোরটা ওপেন করবে এবং এই চ্যানেলে পিক্সেল অ্যাপ, ওকে পিক্সেল অ্যাপ লেখার পর সার্চ করবে। এখানটা দেখতে পাচ্ছ যে একটা অ্যাপ্লিকেশন চলে এসেছে, এটাকে তোমরা ইনস্টল করে নিবে এবং এখান থেকে ইমেজ সাইজ এবার এখান থেকে তোমরা 512 করে দেবে, এটাকে এটা নর্মাল করে দেবে, কাস্টমাইজ করে দেবে। এবার এখান থেকে 512, এখানেও 512। ওকে, এবার ওকে করে দিবে। ওকে, এবারে ওকে করে দেওয়া হয়ে গেলে এবার তোমরা এখান থেকে ব্যাক করবে, এবার প্লাস আইকন ট্যাপ করবে, এবার এখান থেকে ফোন গ্যালারিতে যাবে, তোমরা যে ইমেজটা ডাউনলোড করছো সেটা সিলেকশন করবে, আবার ফোন গ্যালারিতে চলে যাবে। এই যে ইমেজটা, এটা তোমরা সাইজ বড় করে নিবে বা তোমরা এইখান থেকে ডাইরেক্ট এই অপশনটা যাবে। এবার তোমরা এখান থেকে রিসাইজ এইটা থেকে এটা ফুললি করে দিবে। এবার তোমরা ব্যাকগ্রাউন্ডটা ব্ল্যাক করে দেবে, হয়ে গেছে। তো এবার আমরা এটাকে লক করে দেবো। এবার দ্বিতীয় তোমাদের যে কাজটা হলো, এখান থেকে কাস্টমে চলে যাব, এখান থেকে ডিলিট অপশনে গিয়ে আমরা ডিলিট করে দিই। এবার আবার কাস্টম কেটে চলে যাব। এবার এখানটা আমরা যে পেজটা কপি করেছিলাম সেটা সিলেক্ট করে এখানটা কনফার্মে দিব। ওকে, এবার দেখো আমাদের ইমেজটা ডাউনলোড হয়ে গেছে। এখানটা দেখতে পাচ্ছ হাসান বড় নামে যেই আমরা ইমেজটি ক্রিয়েট করেছি সেটা দেখা যাচ্ছে। তো আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। খুবই সহজ উপায়ে তোমাদের কাছকে ভিডিওটা বুঝিয়ে দিলাম। তো এখানে দেখো হাসান বড় নামে আমাদের ইমেজটা ডাউনলোড হয়ে গেছে। তোমরা চাইলে পিছনেও নাম দিতে পারবে, সব কিছু করতে পারবে এবং তোমরা চাইলে এই যে তোমাদের লোগো লাগাতে পারবে। তো আজকের ভিডিওটা আমি বেশি কিছু দেখলাম না, হয়তো বা ভিডিওটা তোমাদের খুবই উপকার হয়েছে। তো রিসেন্টলি যদি তোমাদের কাছে ভিডিওটি একটু ভালো লাগে সেক্ষেত্রে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ এরকম ভিডিও বানাতে খুবই কষ্ট হয় আমাদের। তো দেখতে পাচ্ছ এখানটা হাসান বড় নামে আমাদের চ্যানেলের যে নামটা আছে সেটা কিন্তু এখানে বসে গেছে জার্সিতে। তোমরা চাইলে এখান থেকে তোমরা যে কোনো কিছু করতে পারবে। তোমাদের কোনো রকম যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানাও, বা আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে সেখানটা বলে দাও। আর আমাকে এটা কিন্তু আমি একদম কমেন্ট অনুযায়ী ভিডিওটা করেছি। তো আমাকে হোয়াটসঅ্যাপ অনেকগুলোকে বলতেছিল ভাই জার্সি কীভাবে তৈরি করতে হয়। তো তোমরা যারা জার্সি তৈরি করতে পারো না এখান থেকে তৈরি করে নাও। আর তোমরা অনেকে হয়তো আমাকে বলেছো ভাই জার্সি তৈরি করে দেন, তো আমার শরীর যেহেতু ভালো না ভাই এই ক্ষেত্রে আমি পারলাম না। তো তোমরা নিজেদের অনুযায়ী করে নাও, এখান থেকে ভিডিওটা দেখি একদম সহজভাবে বুঝিয়ে দিছি। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো আজকের জন্য এই পর্যন্তই।